ফারহানা আহমদ আহমেদ আপনি প্রশ্ন করেছেন, আমি আমার ছেলের নাম রাখতে চাই আরিয়ান। আমি অনেক জায়গায় দেখেছি আরিয়ান নাম ইসলামিক, আবার অনেক জায়গায় দেখেছি ইসলামিক না। আমি জানতে চাই আরিয়ান নামটা কি ইসলামিক কি না, এ নামটা রাখা যাবে কি না, আর এ নামের মানেটা কি? দেখুন দেখুন আরিয়ান হামজা দিয়ে অথবা আইন দিয়ে, এই আরিয়ান বলতে আইন দিয়ে কোনো শব্দ আমার জানা নাই, তবে আইন দিয়ে যদি হয় আরিয়ান তাহলে সেক্ষেত্রে এটার অর্থ ভালো হওয়ার কথা নয়। আইন র ইয়া এই মূলধাতু থেকে আরিয়ান এসে থাকলে সেটার অর্থ হয় উলঙ্গপনা, উলঙ্গ থেকে, বিবস্ত্র হওয়া থেকে, যেটার কোনো ভালো মিনিং হয় না। আর হামজা দিয়ে যদি আরিয়ান হয় তাহলে সেক্ষেত্রে এটার কোনো ভালো অর্থ আছে বলে আমার জানা নাই। যদি থেকে থাকে আপনি যাচাই করে নিতে পারেন আরো বেশি যে আরিয়ান শব্দের অর্থটা কি। প্রশ্ন করেছেন মাহির নাম রাখা যাবে কি? হ্যাঁ, অবশ্যই নাম রাখা যাবে। মাহির খুব সুন্দর নাম। মাহির শব্দের অর্থ হলো অভিজ্ঞ, নাম রাখা যেতে পারে। এরপর প্রশ্ন করেছেন খানম রাজু, আমার ছেলের নাম ফজলে তাজ মোহাম্মদ, ওকে আমার আমরা মোহাম্মদ বলে ডাকি, কোনো সমস্যা আছে কিনা? না, কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ। মোহাম্মদ একটা সুন্দর নাম এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম, এ নামে আপনি আপনার সন্তানকে ডাকতেই পারেন, কোনো অসুবিধা নেই ইনশাআল্লাহ। খান আহমেদ জানতে চেয়েছেন, আমরা একটি একটা রিলেটিভের আমার একটা একটা রিলেটিভ এর ছেলের নাম আব্দুল্লাহ আল সাদিক। আমি জানতে চাচ্ছিলাম যদি এমন একটা নাম বলতেন যাতে আব্দুল্লাহ আল এর পরে এরকম একটা ছোট সুন্দর আরবি নাম থাকবে। আব্দুল্লাহ আল সাদেক, এটা তো ভালো। মুশকিল হলো আমাদের দেশে একাধিক নাম, আমাদের নামের উপরে এক ঘন্টার একটা আলোচনা আছে আমাদের ইউটিউব চ্যানেলে, আপনারা এটা দেখতে পারেন। মুসলিমদের নাম রাখার ক্ষেত্রে যেসব ভুলগুলো আমরা করে থাকি, আব্দুল্লাহ আল সাদেক, আল সাদেক মানে হলো সাদেকের বংশধর। তো এই ছেলে কি আসলে সাদেকের বংশধর? তার পূর্বসূরিদের মধ্যে সাদেক নামে কেউ ছিলেন? যদি থেকে থাকেন তাহলে ঠিক আছে, কিন্তু সাধারণত নাই। এটাই হলো বাস্তবতা আমাদের সমাজে বেশিরভাগ ক্ষেত্রে। সেরকম যদি হয় তাহলে এখানে আব্দুল্লাহ নামটাই যথেষ্ট, তার সাথে তার বাবার নাম যুক্ত হবে, এটা হলো সুন্নাহ সম্মত নাম। আর যদি এমনি আপনি আব্দুল্লাহ আল সাদেক রাখেন তাতে সুন্নাহ সম্মত না হলেও তাতে তেমন কোনো অসুবিধা নাই, ইনশাআল্লাহ বিইযনিল্লাহ হয়ে যাবে। আব্দুল্লাহ আল সাদেকের মতো আপনি আব্দুল্লাহ আল আব্দুল্লাহ আল আব্বাস অথবা আব্দুল্লাহ আল আপনার আল মুহসিন অথবা আব্দুল্লাহ আল হাসান, আব্দুল্লাহ আল হুসাইন, যে কোনো নামই আপনি লাগাইতে পারেন যদি এটার সাথে মিল করে রাখতে চান, কিন্তু এটা সুন্নাহসম্মত নয়। তার মূল নাম আব্দুল্লাহ যদি থাকে তাহলে সেক্ষেত্রে তার বাবার নাম সেখানে যুক্ত হবে। আর দুই ভাই যদি নাম রাখতে চান তাহলে একজন নাম আব্দুল্লাহ রাখছেন, একজন নাম আব্দুর রহমান রাখেন। আব্দুল্লাহ আব্দুর রহমান সর্বোত্তম নাম, আরেকজন নাম মোহাম্মদ রাখেন। মিল রাখতে হবে এমন কোনো জরুরি না। মিল রাখতে গিয়ে এরপরে প্রশ্ন করেছেন রুবেল হোসেন, আয়ান নামের অর্থ বলবেন? আয়ান আইনুন থেকে আসছে, আয়ান ভালো ভালো অর্থবোধক, আয়ান সামনের অংশকে বোঝানো হয়, আবার আপনার আইনুন মানে চোখ, সেখান থেকে দৃশ্য মানে চোখ, চোখ দৃষ্টি, এই এই অর্থেও আইন শব্দে ব্যবহার হয়।
মানে
তারপরে আপনার আইন দিয়া যদি হয় তাহলে সেক্ষেত্রে, আর হামজা দিয়া আয়ান হয় বলে আমার জানা নাই। তবে আইন দিয়ে আয়ান শব্দের অর্থ খারাপ কোনো কিছু নয়, দৃষ্টি, চোখ দেখা, এগুলো থেকে, তারপরে আপনার আপনার সামনের অংশ, এগুলো বোঝানোর জানার জন্য আয়ান ব্যবহার হতে পারে।
সামনের অংশ এগুলো।